দর্শক বন্ধুরা নমস্কার। মস্তিষ্কের মধ্যে যদি হঠাৎ করে রক্তক্ষরণ আরম্ভ হয়, যেটাকে ইন্টারনাল ব্রেন হ্যামারেজ বলা হয় ইংরেজি পরিভাষায়, সেই ব্রেন হ্যামারেজ বা মস্তিষ্কের মধ্যে রক্তক্ষরণ যদি আরম্ভ হয় তাহলে পরে আমরা বুঝব কি করে? দেখুন, মস্তিষ্কে যদি এই ধরনের কোনো হ্যামারেজ হয়, মস্তিষ্ক কিন্তু কয়েকটা সিমটম বা লক্ষণের মাধ্যমে পরিষ্কারভাবে সেটা জানান দিয়ে দেয়। শুধুমাত্র আমাদের সেই লক্ষণগুলোকে বুঝতে হবে এবং সেই লক্ষণ অনুযায়ী আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা সময় মতো চিকিৎসা না করতে পারলে এই মস্তিষ্কের এই ব্রেন হ্যামারেজের জন্য কিন্তু মানুষের প্রাণহানিও পর্যন্ত হতে পারে। ভিডিওর মূল বিষয়বস্তুতে এগোনোর আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution benay চ্যানেলে। আপনাদের মস্তিষ্ক সংক্রান্ত এই সিরিজে নতুন নতুন বিভিন্ন রকম ভিডিও আপলোড আমি নিয়ে আসছি আপনাদের জন্য, তাই এই ভিডিওটাও আপনাদের জন্য অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। এবং হ্যাঁ, যাওয়ার আগে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে আরও দর্শক বন্ধু এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারেন। মূল বিষয়বস্তুতে আসা যাক। ছোট্ট ভিডিও স্কিপ করে দেখার কোনো মানে হয় না, অনেক কিছু মিস হয়ে যেতে পারে। মস্তিষ্কে ব্রেন হ্যামারেজ বিভিন্ন কারণে হতে পারে। প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে আমাদের অনিয়মিত একটা লাইফস্টাইল, যেখানে আমাদের ঘুমের কোনো ঠিক নেই বা খাওয়ার কোনো টাইমিংয়ের ঠিক নেই। সেই ক্ষেত্রে শরীরের কিন্তু বিভিন্ন রকম সমস্যা তৈরি হয় এবং এই ক্ষেত্রে স্নায়ুতন্ত্রের উপর একটা অত্যাধিক প্রেশার তৈরি হয়, আর এর ফলেই আপনাদের স্ট্রেসের মতো মারাত্মক সমস্যা বা ডিপ্রেশনের মতো মারাত্মক সমস্যা তৈরি হয়, যার ফলে স্নায়ুতন্ত্রের স্নায়ু অনেক সময় ড্যামেজ হয়ে যায় বা ফেটে যেতে পারে, অতিরিক্ত রক্তক্ষরণ সেইখান থেকেও হতে পারে। এছাড়া কোলেস্টেরল বা অতিরিক্ত ব্লাড প্রেশারের কারণে এই সমস্যা আসতে পারে। যাদের মৃগী বা brain সংক্রান্ত অন্যান্য যে কোনো সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগছেন এবং তার সঙ্গে সঙ্গে একটা অনিয়মিত লাইফস্টাইলও তাদের অনেকটা লিড করেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের ব্রেন হ্যামারেজ হওয়াটা অযৌক্তিক নয়। হ্যাঁ, এর সঙ্গে আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে বাহ্যিক কোনো কারণবশত যদি চোট লেগে থাকে সেটা ইন্টারনাল ব্রেন হ্যামারেজ হতেই পারে। এতগুলো কারণের জন্য হতে পারে। তো মূলত আমাদের হাতে যেগুলো রয়েছে সেগুলো আমরা অবশ্যই এখানে রেকটিফাই করার চেষ্টা করব, কিন্তু তার আগে আমাদেরকে এখানে জেনে নিতে হবে যে যে সিমটমগুলো আমাদের অত্যন্ত প্রয়োজন জানাটা, কারণ এর সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের জীবন মরণ জড়িয়ে রয়েছে। যদি সিমটম আপনার জানা থাকে তাহলে পরে আপনি অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিয়ে বা প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা নিতে পারবেন সময় মতো হলে। আসুন প্রথমে দেখে নিই আমাদের কি কি সিমটম দেখা যায় যদি ইন্টারনাল brain ইনজুরি বা কোনো রকম হ্যামারেজ হয়ে থাকে। এই ক্ষেত্রে সবচেয়ে প্রথমে যেটা দেখা দেবে সেটা হচ্ছে আপনার মাথাতে প্রায়শই প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হবে, আর এই যন্ত্রণা কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে, আবার মাঝে মাঝে সম্পূর্ণভাবে ঠিকও হয়ে যেতে পারে। তো যদি এইরকম কোনো রকম brain মানে এই এই ধরনের যদি কোনো রকম হেডেক আপনার থাকে, কোনো রকম মাথার যন্ত্রণায় আপনি ভুগছেন, তাহলে পরে আগে কখনো ভোগেননি কিন্তু হঠাৎ করেই যদি এই ধরনের ব্রেনে কোনো রকম আপনি যন্ত্রণা অনুভব করেন, কোনো ব্যথা অনুভব করেন, তাহলে পরে আপনাকে অবিলম্বে পরীক্ষা নিরীক্ষা করিয়ে নিতে হয় এবং ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নেওয়া উচিত। পরবর্তী যে স্টেপটার কথা বলবো, পরবর্তী যে ধাপ, সেটা হচ্ছে রাতের ঘুম অনেক সময় আসতে চাইবে না এবং এই ক্ষেত্রে রাতে ঘুমের মধ্যে আপনার হঠাৎ করে ঘুমোলেন কিন্তু থেকে থেকে আপনার কিন্তু ঘুম মাঝে মধ্যে ব্যাঘাত ঘটবে এবং ঘুম ভেঙে যেতে পারে, আবোল তাবোল স্বপ্ন আপনার আসতে পারে এবং মাথার মধ্যে একটা চিনচিনে ব্যথাও আপনি অনুভব করতে পারেন। আপনার এছাড়া অনেক সময় প্রাথমিক অবস্থাতে হয়তো ব্যথাটা বোঝা যায় না, কিন্তু সেই ক্ষেত্রে আপনার ঘুমের এই সমস্যা কিন্তু প্রায়শই হতে থাকবে এবং প্রায় প্রতিদিনই আপনি এই জিনিসটা অনুভব করতে থাকবেন। যদি এই রকম সমস্যা আপনার থাকে তাহলে অবিলম্বে আপনি ডাক্তারের পরামর্শ নিতে ভুল করবেন না। তৃতীয় যে সিমটমটার কথা বলবো, হঠাৎ করেই চোখের দৃষ্টিশক্তি যেন একটু ঝাপসা টাইপের হয়ে যায় বা কখনো ডবল ডবল দেখতে আরম্ভ করেন, আবার কখনো মাথার দু সাইডে হালকা যন্ত্রণা থাকে, আবার কানের মধ্যেও সবসময় একটা ভোঁ ভোঁ শব্দ আপনি অনুভব করেন, ভোঁ ভোঁ একটা শব্দ শুনতে পান। এদিকে আপনার মনে হতে পারে কানে কোনো কিছু ময়লা জমেছে, কিন্তু কান পরিষ্কার, কানে কোনো রকম সমস্যা কিন্তু আপনার নেই। তা সত্ত্বেও আপনার এই ধরনের একটা সমস্যা আপনি প্রায়শই লক্ষ্য করছেন। আপনার দৃষ্টিশক্তি এর আগে ভালো ছিল, কিন্তু হঠাৎ করেই আপনি সব কিছু ঘোলাটে দেখছেন অথবা ডবল দেখছেন। তো এই ক্ষেত্রে আপনার প্রাথমিক অবস্থায় চোখের ডাক্তার আপনি দেখাতে পারেন, কিন্তু এটাও কিন্তু ব্রেন হ্যামারেজের একটা অন্যতম সংকেত হতেই পারে। এরপরে এরপরে যেটা আপনারা দেখতে পাবেন, হঠাৎ করেই আপনার স্মৃতিশক্তির উপরে কিন্তু সমস্যা তৈরি হতে পারে যদি সেই হ্যামারেজ ব্রেনের বাম সাইডে হয়ে থাকে, তাহলে পরে আপনার স্মৃতিশক্তি সংক্রান্ত কিছু সমস্যা আপনার মধ্যে আসবে। ক্ষণিকের মধ্যে অনেক কিছু ভুলে যেতে পারেন, আবার সেটা পরক্ষণে হঠাৎ করে মনে পড়তে পারে, এই ধরনের সমস্যা থাকতে পারে এবং আপনার মধ্যে অ্যাংজাইটি প্রচুর পরিমাণে কাজ করবে। যেহেতু ঠিকমতো brain কাজ করছে না, তো সেই ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু আসতেই পারে। এর পরবর্তী ধাপে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে ব্রেন হ্যামারেজের সঙ্গে সঙ্গে অনেকের কিন্তু প্রচুর ভমিটিংয়ের সমস্যা আসে এবং বলতে পারেন এই ভমিটিং কোনো কারণ ছাড়াই, মানে আমরা নর্মালি ভমিটিং এই কারণে করে থাকি, অতিরিক্ত অ্যাসিড প্রবণতার জন্য কিন্তু আমাদের ভমিটিং হয়ে থাকে। কিন্তু এই ক্ষেত্রে আপনার স্বাভাবিক স্বাচ্ছন্দ্যের লাইফ রয়েছে, যেখানে খাদ্য খাওয়া সব কিছু ঠিকঠাকই আছে, পেটের কোনো গোলযোগ নেই, অথচ আপনার হঠাৎ করে কিন্তু ভমিটিং আসছে, ঘাড়ের পিছনে টান ধরছে, অর্থাৎ ঘাড়ের পিছন দিকটাতে মাঝে মধ্যেই আপনি টান অনুভব করছেন, শির টান যেটাকে আমরা চলতি বাংলাতে বলে থাকি, সেই ধরনের একটা কিছু অনুভব করছেন, তাহলে আপনার কিন্তু এখানে সজাগ হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে এবং ডাক্তারবাবুর পরামর্শ অবিলম্বে নেওয়াটা উচিত। এছাড়া আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, অনেকের মধ্যে কিন্তু হঠাৎ করে দেখতে পাওয়া যায় কথা বলতে বলতে কথা জড়িয়ে আসে, ঠিক মতো যেন জীব জিভটাকে তিনি নিজের কন্ট্রোলে রাখতে পারছেন না। অনেক সময় খেতে গিয়ে জিভে কামড় বসিয়ে দেন, জিভ ঠিক মতো কন্ট্রোলে আসে না, কখনো জিভে আড়ষ্টতা দেখা দেয়। এই ধরনের সমস্যা যদি দেখতে পাওয়া যায় তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু অবিলম্বে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। প্রাথমিক অবস্থাতেই কিন্তু এই লক্ষণগুলো বেশিরভাগ দেখতে পাওয়া যায়, কিন্তু যখনই সেকেন্ডারি পর্যায়ে পৌঁছে যায় তখন কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণের ফলে ব্রেনে বিভিন্ন রকম সমস্যা আসে এবং বলতে পারেন যে প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণার উদ্রেক এই সময়টায় হয় এবং সঙ্গে সঙ্গে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তির উপরেও মারাত্মক প্রভাব পড়ে। অনেকে কথা বলতে গিয়ে অনেক বেশি সমস্যা অনুভব করেন, ঘাড়ের পিছনে প্রচণ্ড পরিমাণে ব্যথা অনুভব করেন, টান অনুভব করেন। তো এই ক্ষেত্রে আপনার কিন্তু অবিলম্বে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। বেশি পরিমাণে শেয়ার করতেই পারেন যাতে অন্যান্য মানুষ উপকৃত হতে পারেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে একটি ভালো কন্টেন্টের সঙ্গে। নমস্কার।